Good evening প্রত্যেককে, welcome to Geotech Bengali YouTube channel in partnership with Exam Bangla publication. তোমাদের upcoming West Bengal police constable এবং কলকাতা পুলিশ কনস্টেবল পরীক্ষাকে টার্গেট করে আমাদের জিকের যে প্র্যাকটিস সেটের ক্লাস আসছে, আজকে তার সেট নম্বর 69 নিয়ে চলে এলাম। তো প্রতিদিন সন্ধ্যে 7টায় এক্সাম বাংলার এই অফিসিয়াল ইউটিউব চ্যানেলের মাধ্যমে তোমাদের পরীক্ষাকে টার্গেট করে বাছাই করা সেরা এমসিকিউ উইথ এক্সপ্লেনেশন সহযোগে এই ক্লাস করানো হচ্ছে। তো অবশ্যই প্রত্যেকে ক্লাসটা প্রথম থেকে শেষ অবধি ওয়াচ করবে, আর যারা আগের ক্লাসগুলো দেখোনি তারা সকলে চ্যানেলে ভিজিট করে অবশ্যই প্লেলিস্টে চেক আউট করে দেখে নেবে, একটা একটা করে তোমার নিজের মতো সময় তুমি দেখে নেবে। কারণ এই যে ক্লাসগুলো করানো হচ্ছে না, এখানে সবথেকে বাছাই করা সেরা প্রশ্নগুলো তোমাদের জন্য তুলে ধরা হচ্ছে। তো আজকের ক্লাসটি শুরু করি নাকি প্রত্যেকে? আর যারা অ্যান্সার পারবে তারা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। চলো শুরু করি আজকের ক্লাস। দেখো প্রথম প্রশ্ন কি বলছে, জৈন ধর্মে কতজন তীর্থঙ্করের কথা আমরা জানতে পারি? 16 জন, 23 জন, 20 জন, 24 জন। সঠিক উত্তর কোনটা হবে? সঠিক উত্তর হয়ে যাবে অপশন ডি, 24 জন তীর্থঙ্করের কথা জৈন ধর্মে আমরা জানতে পারি। যদি এখান থেকে আমরা গুরুত্বপূর্ণ পয়েন্টগুলোকে জানার চেষ্টা করি তাহলে দেখব জৈন ধর্মের 24 জন তীর্থঙ্কর ছিলেন। জৈন ধর্মের প্রথম তীর্থঙ্করের নামটা অনেক সময় আসে ঋষভনাথ, মনে রাখবে। জৈন ধর্মের 23তম তীর্থঙ্কর ছিলেন পার্শ্বনাথ এবং জৈন ধর্মের শেষ তথা 24তম তীর্থঙ্কর ছিলেন বর্ধমান মহাবীর। বর্ধমান মহাবীরকে জৈন ধর্মের প্রতিষ্ঠাতা মানে প্রকৃত প্রতিষ্ঠাতা হিসাবেই বিবেচনা করা হয়। জৈন ধর্মে মোক্ষ অর্জনের জন্য তিনটি রত্ন, যাকে ত্রিরত্ন বলা হয়, সম্যক দর্শন, সম্যক জ্ঞান, সম্যক কর্ম ইত্যাদি। ওকে, আচ্ছা, ইম্পর্টেন্ট পয়েন্ট যদি এখান থেকে তোমরা দেখো, আমি একটা সেপারেট দিয়েছি এখানে, কারণ এইখান থেকে প্রশ্ন কনফিউজড হয় এবং আসে। শ্বেতাম্বর এবং দিগম্বর জৈন ধর্মের দুটি সম্প্রদায়, ঠিক আছে। জৈন ধর্মের সাথে তাহলে শ্বেতাম্বর এবং দিগম্বর যুক্ত। যারা শ্বেত বস্ত্র পরিধান করতো তাদেরকে শ্বেতাম্বর বলছি, আর যারা কোনো রকম কোনো বস্ত্র পরিধান করতেন না তাদেরকে বলা হচ্ছে দিগম্বর। হীনযান এবং মহাযান বৌদ্ধ ধর্মের দুটি শাখা। তাহলে এই দুটো পয়েন্ট কিন্তু কনফিউজড হয়, খুব ভালো করে দেখে নাও, খুব ভালো করে। নেক্সট পরবর্তী কোশ্চেনে আমরা যাব। সুফিবাদ ভারতে প্রবেশ করে কবে? একাদশ শতকে, দ্বাদশ শতকে, চতুর্দশ শতকে, ত্রয়োদশ শতকে। সুফিবাদ ভারতে প্রবেশ করে দ্বাদশ শতকে, অপশন বি হবে সঠিক উত্তর। দেখো একাদশ ও দ্বাদশ শতাব্দীতে ভারতে সুফিবাদের সূচনা হয়েছিল। সুফি সাধকরা ভারতের লাহোর ও মুলতানে এসেছিলেন। খাজা মঈনুদ্দিন চিশতি এই ধারাটি প্রচার করেছিলেন। সুফিবাদ ভক্তি আন্দোলনের সঙ্গে সম্পর্কিত। কোশ্চেন নম্বর 3-তে আমরা যাব। বঙ্গভঙ্গ কার্যকরী হওয়ার দিনে রাখিবন্ধন উৎসবের আহ্বান কে করেছিলেন? প্রমথনাথ মিত্র, রবীন্দ্রনাথ ঠাকুর, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, অবনীন্দ্রনাথ ঠাকুর। বঙ্গভঙ্গ কার্যকরা মানে হওয়ার দিনে রাখিবন্ধন উৎসবের আহ্বান করেছিলেন কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর, অপশন বি হবে সঠিক উত্তর। বঙ্গভঙ্গ থেকে তোমাদের যে প্রশ্নগুলো আসবে আমি এখানে অ্যাডিশনাল ইনফরমেশনে দিয়ে দিয়েছি, দেখে নাও। 1905 খ্রিস্টাব্দে বঙ্গভঙ্গ বিরোধিতা রাখিবন্ধন উৎসব চালু করেছিলেন রবীন্দ্রনাথ ঠাকুর। বঙ্গভঙ্গ ঘোষিত হয়েছিল 1905 সালের 19শে জুলাই এবং কার্যকরী হয়েছিল 16ই অক্টোবর। এই কার্যকরী দিনটা পরীক্ষাতে আসে। ব্রিটিশ ভাইসরয় লর্ড কার্জন এই বঙ্গভঙ্গ ঘোষণা করেছিলেন, আর বঙ্গভঙ্গ বাতিল করেছিলেন কে? লর্ড হার্ডিঞ্জ 1911 সালে। তো এই দুটো পয়েন্ট খুব ভালো করে কিন্তু প্রত্যেকে দেখবে, এই দুটো পয়েন্ট।
বঙ্গভঙ্গ কার সময় চালু হয়, কার সময় বাতিল হয়? ভাইসরয় লর্ড কার্জনের সময় বঙ্গভঙ্গের ঘোষণা হয় আর লর্ড হার্ডিঞ্জের সময় এটি বাতিল হয়েছিল 1905 থেকে 1911। নেক্সট পরবর্তী প্রশ্নে আমরা যাওয়ার আগে ছোট্ট একটা আপডেট দেখে নেব। এখানে যে সমস্ত পরীক্ষার্থীরা ওয়েস্ট বেঙ্গল পুলিশের কনস্টেবল অথবা এসআই বা কলকাতা পুলিশের কনস্টেবল পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছ, তাদের জন্য Exam Bangla পাবলিকেশনের পক্ষ থেকে নিয়ে আসা হয়েছে তিনটে দুর্দান্ত পরীক্ষার জন্য তিনটে বই। একটি হচ্ছে 2 in 1 suggestion book, যে বইটির মাধ্যমে ওয়েস্ট বেঙ্গল পুলিশের কনস্টেবল এবং এসআই দুটো পরীক্ষার প্রস্তুতি সাজেস্টিভ ওয়েতে তোমরা নিতে পারবে। প্রত্যেকটি বিষয়ের গুরুত্বপূর্ণ এমসিকিউ, ওয়ান লাইনার, এছাড়া বিগত বছরের প্রশ্ন, কারেন্ট অ্যাফেয়ার্স প্র্যাকটিস সেট সহযোগে এই বইটি তোমার জন্য একটি পারফেক্ট বই, যেটি হচ্ছে 2 in 1 suggestion book. এছাড়াও রয়েছে ওয়েস্ট বেঙ্গল কনস্টেবলের লেটেস্ট প্যাটার্ন অনুযায়ী অ্যাডভান্স মক ফাইটার। এছাড়াও রয়েছে কলকাতা পুলিশের প্রিলিমিনারি প্র্যাকটিস সেট। তিনটে বই এই মুহূর্তে অ্যামাজন, ফ্লিপকার্ট বা আমাদের এক্সাম বাংলার অফিসিয়াল ওয়েবসাইটে পাওয়া যাচ্ছে। যারা নিতে আগ্রহী তারা এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করতে পারো। চলো নেক্সট পরবর্তী প্রশ্নে আমরা যাব। কোন সালে সর্বভারতীয় মুসলিম লীগ প্রতিষ্ঠা হয়? 1905, 1906, 1907, 1908। সঠিক উত্তরটি হবে অপশন বি, 1906 খ্রিস্টাব্দে সর্বভারতীয় মুসলিম লীগ প্রতিষ্ঠিত হয় এবং সেটি হয়েছিল ঢাকাতে। কার নেতৃত্বে হয়? নবাব সেলিমুল্লাহ খানের নেতৃত্বে হয়েছিল। এটি ব্রিটিশ ভারতের ঢাকায় হয়েছিল। 1906 সালে করাচি পাকিস্তানে এই লীগের সংবিধান প্রণীত হয় এবং করাচিতে প্রথম অধিবেশন হয়েছিল 1907 সালে। নেক্সট পরবর্তী প্রশ্নে যাব। ভারতীয় দণ্ডবিধি অর্থাৎ ইন্ডিয়ান পেনাল কোড কোন গভর্নর জেনারেলের আমলে প্রচলিত হয়? Option A Robert Clive, option B Lord Cornwallis, option C Lord Canning, option D Lord Dalhousie. Dear student, বর্তমানে কিন্তু এই যে আইপিসি ইন্ডিয়ান পেনাল কোড সেটি আর নেই, এটিকে রিপ্লেস করে এসছে ভারতীয় ন্যায় সংহিতা বা বিএনএস। সেটাও কিন্তু খুব ভালো করে তোমরা মনে রাখবে। ভারতের দণ্ডবিধি বা এই যে আইপিসি এটা এসেছিল লর্ড ক্যানিংয়ের সময়। অপশন সি হবে সঠিক উত্তর। দেখো, লর্ড ক্যানিংয়ের সময় গুরুত্বপূর্ণ কিছু ঘটনা, 1856 থেকে 1862 সাল পর্যন্ত গভর্নর জেনারেলের দায়িত্ব পালন করেন এই লর্ড ক্যানিং। তার মেয়াদ গুরুত্বপূর্ণ যে সমস্ত মেয়াদের সময় হয়েছিল ঘটনাগুলো সেগুলো হচ্ছে 1857 সালের মহাবিদ্রোহ, যা তিনি সফলভাবে দমন করতে সক্ষম হন। ইন্ডিয়ান কাউন্সিল অ্যাক্ট 1861 পাস হয়। ভারতে একটি পোর্টফোলিও সিস্টেম চালু হয় তার সময়। 1858 সালের বিদ্রোহের অন্যতম প্রধান কারণ ছিল স্বত্ববিলোপ নীতি প্রত্যাহার করা। নেক্সট দেখে নাও এখানে ফৌজদারি কার্যবিধির প্রবর্তন, সিভিল প্রসিডিওর কোড প্রণীত, আর ভারতীয় হাইকোর্টে আইন প্রণয়ন, ভারতীয় দণ্ডবিধি 1858, বেঙ্গল রেন্ট অ্যাক্ট এবং পরীক্ষামূলক ভিত্তিতে আয়কর প্রবর্তন ইত্যাদি তার সময় কিন্তু ইমপ্লিমেন্ট হয়েছিল। নেক্সট পরবর্তী প্রশ্ন, উত্তরবঙ্গ সমভূমির উত্তরতম নদী হলো কোনটি? কোয়েশ্চেন নাম্বার 6, সঠিক উত্তরটি হয়ে যাবে option C Raidak is the correct answer.
দেখো নদী উৎস এবং মোহনা দিয়েছি। নদী প্রথমেরটার নাম হচ্ছে তিস্তা নদী, এটি তোসো লাহ হ্রদ থেকে উৎপত্তি হয়েছে সিকিমের এবং ব্রহ্মপুত্র নদীতে মোহনায়ের। জলঢাকা নদী বিদাং হ্রদ থেকে উৎপন্ন হয়েছে, ধরলা নদীতে পড়েছে। রায়ডাক নদী হিমালয় থেকে ব্রহ্মপুত্র নদীতে পড়েছে। তিস্তা নদী, জলঢাকা, রায়ডাক হলো পশ্চিমবঙ্গের উত্তরবাহিনী নদী। তিস্তা নদীর উপনদী বিখ্যাত যেমন রঙ্গিত, রামাম, মেচি, লিচ, ঘিস, লেচ, চেল, মাল, নেওড়া, করলা ইত্যাদি হচ্ছে তিস্তা নদীর উপনদী। তিস্তা নদীকে ত্রাসের নদীও বলা হয় উত্তরবঙ্গের। নেক্সট পরবর্তী প্রশ্নে যাব, পীরপাঞ্চাল শৃঙ্গটি অবস্থিত কোথায়? শিবালিক হিমালয়ে, মধ্য হিমালয়, হিমাদ্রি হিমালয়ে, ট্রান্স হিমালয়ে। পীরপাঞ্চাল শৃঙ্গটি অবস্থিত মধ্য হিমালয়ে, অপশন বি হবে আমাদের সঠিক উত্তর। কোয়েশ্চেন নাম্বার 8-এ যাব। সাগর সম্রাট হলো একটি বিখ্যাত মুম্বাই হাই অঞ্চল তৈলক্ষেত্র, উপগ্রহ উৎক্ষেপণ কেন্দ্র, ভারত মহাসাগরে অবস্থিত দ্বীপ নাকি নিষ্ক্রিয় আগ্নেয়গিরি? দেখো মুম্বাই হাই হচ্ছে সাগর সম্রাট, সো অপশন এ হবে সঠিক উত্তর, মুম্বাই হাই অঞ্চলে তৈলক্ষেত্র। নেক্সট পরবর্তী দেখো, সাগর সম্রাট হলো মুম্বাই হাই অঞ্চলে অবস্থিত একটি তৈল খনন প্ল্যাটফর্ম। এটি ভারতের প্রথম অফশোর তেল রিগ। তেল ও প্রাকৃতিক গ্যাস কর্পোরেশন অর্থাৎ ONGC oil and natural gas কর্পোরেশনের তত্ত্বাবধানে এই প্ল্যাটফর্মটি কাজ করে। 1974 সালে এই প্ল্যাটফর্ম থেকে প্রথম কূপ খনন করা হয়েছিল। ভারতের প্রাচীনতম তৈল শোধনাগার রয়েছে আসামের ডিগবয়তে। নেক্সট পরবর্তী প্রশ্ন, দক্ষিণ পশ্চিম ভারত মহাসাগরে সৃষ্ট ক্রান্তীয় ঘূর্ণবাতকে বলা হয় কি? তো দক্ষিণ পশ্চিম ভারত মহাসাগরে সৃষ্ট ক্রান্তীয় ঘূর্ণবাত সাইক্লোন নামে পরিচিত। নেক্সট পরবর্তী কোয়েশ্চেন, কোয়েশ্চেন নাম্বার 10, দক্ষিণের অক্সফোর্ড বলা হয় কোনটিকে? দক্ষিণের অক্সফোর্ড বলা হয় পালায়ালাম কোট্টেকে বলা হয়। Option C is the correct answer. দেখো ভারতের তামিলনাড়ু রাজ্যের তিরুনেলভেল্লি জেলার এবং এর মধ্যে অবস্থিত পালায়াম কোট্টাই শহরটি দক্ষিণ ভারতের অক্সফোর্ড নামে পরিচিত। এই এলাকার অনেক কলেজ রয়েছে, that's why এটাকে দক্ষিণ ভারতের অক্সফোর্ড বলা হয়। আচ্ছা, বাংলার অক্সফোর্ড নামে পরিচিত, এটাও পরীক্ষাতে আসে, বাংলার অক্সফোর্ড বলা হয় নবদ্বীপকে। ওকে, চলো কোয়েশ্চেন নাম্বার 11, ভারতীয় সংবিধানের কোন ধারায় সর্বপ্রকার অস্পৃশ্যতার অবলুপ্তি ঘটানো হয়েছে? Option A 12 number article, option B 15 number article, option C 16 number article, option D 17 number article. তো 11 নম্বর প্রশ্নের সঠিক উত্তরটি হবে অপশন ডি 17 নম্বর ধারাতে সংবিধানের সর্বপ্রকার অস্পৃশ্যতা অবলুপ্তি ঘটানো হয়েছে। দেখো ভারতীয় সংবিধানের 12 নম্বর ধারায় রাষ্ট্রের সংজ্ঞা দেওয়া হয়েছে। ভারতীয় সংবিধানের 15 নম্বর ধারায় ধর্ম, জাতি, বর্ণ, লিঙ্গ বা জন্মস্থানের ভিত্তিতে কোনো নাগরিকের বিরুদ্ধে বৈষম্য নিষিদ্ধ করা, এটা বলা হয়েছে। এটি সামাজিক সমতার অধিকার। ভারতীয় সংবিধানের 16 নম্বর আর্টিকেলে বলা হচ্ছে কি সরকারি চাকুরিতে সুযোগের সমতা। নেক্সট কোয়েশ্চেন নাম্বার 12, 12 নম্বর প্রশ্ন, ভারতীয় সংসদ গঠিত হয় কি কি নিয়ে? লোকসভা, রাজ্যসভা, লোকসভা বিধানসভা, বিধানসভা বিধান পরিষদ নাকি লোকসভা রাজ্যসভা রাষ্ট্রপতি নিয়ে? সঠিক উত্তরটা হবে অপশন ডি, লোকসভা, রাজ্যসভা এবং রাষ্ট্রপতিকে নিয়ে ভারতীয় সংসদ বা ইন্ডিয়ান পার্লামেন্ট গঠিত হয়। ওকে, সো অপশন ডি হলো আমাদের সঠিক উত্তর।
দেখো, ভারতীয় সংসদ আমাদের দ্বিকক্ষ বিশিষ্ট আইনসভা, যেটি দুটো কক্ষ নিয়ে গঠিত। একটা হচ্ছে লোকসভা বা লোয়ার হাউস, একটি হচ্ছে রাজ্যসভা বা আপার হাউস। লোকসভার সদস্যগণ জনগণ দ্বারা ভোটদানের মাধ্যমে সরাসরি নির্বাচিত হন, আর রাজ্যসভা রাজ্যগুলির পরিষদের দ্বারা সদস্যরা রাজ্যগুলির বিধানসভার সদস্য দ্বারা নির্বাচিত হন। সংসদের দুটি কক্ষ অর্থাৎ লোকসভা, রাজ্যসভা এবং ভারতের রাষ্ট্রপতি নিয়ে গঠিত। নেক্সট পরবর্তী কোশ্চেন, নীতি আয়োগের নীতি এর সম্পূর্ণ কথাটি কি? ভারতে যে প্ল্যানিং কমিশন ছিল সেই প্ল্যানিং কমিশনকে রিপ্লেস করে নীতি আয়োগ এসেছে 1 জানুয়ারি 2015-এ। সো 2015 সালে নীতি আয়োগ আসে। নীতির ফুল ফর্ম হচ্ছে National Institution for Transforming India, মানে অপশন সি হবে সঠিক উত্তর। পরবর্তী কোশ্চেন, হাইকোর্টের বিচারপতি কার কাছে শপথ বাক্য পাঠ করেন? সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির কাছে, হাইকোর্টের প্রধান বিচারপতির কাছে, রাজ্যের রাজ্যপালের কাছে, রাষ্ট্রপতির কাছে। 14 নম্বর প্রশ্নের সঠিক উত্তরটি হবে অপশন সি, রাজ্যের রাজ্যপালের কাছে। নেক্সট কোশ্চেনে আমরা যাব, বিদেশি মুদ্রা বিনিময়কালে প্রযোজ্য করকে বলা হয় কি? পিগোভিয়ান কর, সমানুপাতিক কর, টবিন কর, অ্যাঞ্চেল কর। 15 নম্বর প্রশ্নের সঠিক উত্তরটা হবে অপশন সি, টবিন কর is the right answer. Next দেখো, টবিন ট্যাক্স হলো একটি শুল্ক যা স্পট কারেন্সি ট্রেডের উপর প্রস্তাবিত একটি শুল্ক যা বাজারকে স্থিতিশীল করার জন্য স্বল্প মেয়াদী মুদ্রার লেনদেন করে থাকে। নেক্সট পরবর্তী question number 16, World Economic Outlook কে প্রকাশ করে? World Bank, IMF, UNCTAD, NITI Aayog. Question number 16 সঠিক উত্তরটি হয়ে যাবে তোমাদের World International Monetary Fund, option B হবে সঠিক উত্তর। এটি কিন্তু ওয়ার্ল্ড ইকোনমিক আউটলুক প্রকাশ করে। আচ্ছা, এই ওয়ার্ল্ড ব্যাংক এবং ইন্টারন্যাশনাল মনিটারি ফান্ড এই দুটোরই হেডকোয়ার্টার রয়েছে ওয়াশিংটন ডিসিতে। নেক্সট প্রশ্ন, পরবর্তী প্রশ্ন কি বলছে দেখো, কোশ্চেন নাম্বার 17, নিম্নের কোনটি অস্থির সঙ্গে অস্থির সংযোগ করে, অর্থাৎ hard to hard, bone to bone connect করে কোনটি? তরুণাস্থি, লিগামেন্ট, টেন্ডন নাকি ইন্টারস্ট্রিয়াল তরল? সঠিক উত্তরটা হবে ligament bone to bone connect করে, option B is the right answer. দেখো, তরুণাস্থি হলো কি? তরুণাস্থি হলো এক ধরনের সংযোগকারী কলা যা দেহে পাওয়া যায়। যখন একটি ভ্রূণ বিকশিত হয় তখন তরুণাস্থি হলো হাড়ের অগ্রদূত। আচ্ছা, লিগামেন্ট হলো একটি তন্তুযুক্ত যোজক টিস্যু যা হাড়ের সাথে হাড়কে সংযুক্ত করে। টেন্ডন এবং পেরিওস্টিয়াম টেন্ডন বা লিগামেন্ট দ্বারা সংযুক্ত। টেন্ডন পেশিগুলিকে হাড়ের সাথে যুক্ত করে। নেক্সট পরবর্তী কোশ্চেন, কোশ্চেন নাম্বার 18, আন্ত্রিক রস কোথা থেকে খরিত হয়? অক্সিনটিক কোষ, পেপটিক কোষ, ক্রিপ্টিক অফ লিভারফুন, প্যারোটিড গ্রন্থি। সো 18 নম্বর প্রশ্নের সঠিক উত্তর হবে option C, crypts of Lieberkuhn. দেখো, আন্ত্রিক রস ক্ষুদ্রান্তের ভিলাইয়ে অবস্থিত আন্ত্রিক গ্রন্থি থেকে নিঃসৃত হয়। আন্ত্রিক রস ক্ষুদ্রান্তের ভিলাইয়ে অবস্থিত আন্ত্রিক গ্রন্থি থেকে নিঃসৃত হয়। নেক্সট পরবর্তী কোশ্চেনে যাব, উদ্ভিদ দেহে জল সরবরাহ দ্বারা ঘটে কোনটি? সো অ্যাডেশন ফর্মে কিন্তু জল সরবরাহ ঘটে, অপশন ডি। এখানে খুব ভালো করে দুটো পয়েন্ট দেখবে তোমরা। এই জাইলেম নামক ভাস্কুলার টিস্যুর মাধ্যমে জাইলেম উদ্ভিদের মূল থেকে জল ও পুষ্টি সরবরাহ করে সারা শরীরে, আর ফ্লোয়েম হচ্ছে খাদ্য পরিবহন করে উদ্ভিদ দেহে। নেক্সট পরবর্তী কোশ্চেনে আমরা যাব, আলোর প্রভাবে উদ্ভিদের বৃদ্ধিকে বলা হয় কি? Thigmotropism, phototropism, geotropism, hydrotropism. Question number 20, সঠিক উত্তর হবে phototropism, option B is the correct answer. Next দেখো, আলোর প্রভাবে উদ্ভিদের বৃদ্ধিকে ফটোট্রপিজম বলা হয়। এটি উদ্ভিদের ট্রপিজম বা নাড়াচাড়ার মধ্যে একটি। আলোর উৎসের দিকে উদ্ভিদের বৃদ্ধিকে পজিটিভ ফটোট্রপিজমও বলা হয়। নেক্সট কোয়েশ্চেন নাম্বার 21, নিম্নের কোনটি হলো একটি বদ্ধ সিস্টেম? ক্লোজ সিস্টেম কোনটি? জেট ইঞ্জিন, স্টিলের কেটলিতে তৈরি চা, প্রেসার কুকার, রকেট ইঞ্জিন। সঠিক উত্তরটি হবে স্টিলের কেটলিতে তৈরি চা একটি হচ্ছে বদ্ধ সিস্টেম, অপশন বি। নেক্সট পরবর্তী প্রশ্ন, iOS শব্দটির পুরো অর্থ কি? অপশন এ বলছে internet operating system, option B interchange operating system, option C internet outsourcing system, option D internet output system. Right answer will be option A, internet operating system is the full form of iOS, option A হবে সঠিক উত্তর। নেক্সট পরবর্তী কোয়েশ্চেন নাম্বার 23, সিতারা দেবী নিম্নলিখিত কোন নৃত্যের বিখ্যাত নৃত্যশিল্পী? ভারতনাট্যম, কথাকলি, সাত্রিয়া, কত্থক। সিতারা দেবী কত্থক নৃত্যের সাথে যুক্ত, option D is the correct answer. দেখে নাও, এখানে সিতারা দেবী জন্মগ্রহণ করেন ধনলক্ষ্মী নামে। আচ্ছা, তিনি 1920 সালে 8 নভেম্বর কলকাতায় জন্মগ্রহণ করেন। 1976 সালে নিউ ইয়র্কের কার্নেগি হলে এবং 1967 সালে তিনি লন্ডনের রয়্যাল অ্যালবার্ট হলে নৃত্য পরিবেশন করেছিলেন। রবীন্দ্রনাথ ঠাকুর তাকে নৃত্য সম্রাজ্ঞী বলে উল্লেখ করেছেন। নেক্সট কোয়েশ্চেন নাম্বার 24-এ যাব। নিম্নলিখিত কোন বিখ্যাত ফুটবল খেলোয়াড় ব্ল্যাক পিয়ার্ল নামে পরিচিত? কিলিয়ান এমবাপে, পেলে, রোনাল্ডিও নাকি Lukaku? Right answer will be option B, Pele is the correct answer. পেলেকে বলা হয় ব্ল্যাক পিয়ার্ল, অপশন বি। দেখো, ব্রাজিলিয়ান ফুটবল খেলোয়াড় পেলে ব্ল্যাক পার্ল নামে পরিচিত। তিনি ব্রাজিলের জাতীয় দলের সদস্য ছিলেন এবং তিনবার বিশ্বকাপ জিতেছেন। নেক্সট কোয়েশ্চেনে যাব। প্রথম জাতীয় চলচ্চিত্র পুরস্কার পেয়েছিলেন নিম্নলিখিত কোন চিত্রটি? মির্জা গালিব, পথের পাঁচালী, শ্যামচি আইচ, কাবুলিওয়ালা। রাইট অ্যান্সারটি হবে শ্যামচি আই, এটি প্রথম জাতীয় চলচ্চিত্র পুরস্কার জেতে, option C is the correct answer. দেখো, মারাঠি ছবি শ্যামচি আই প্রথম ভারতীয় ছবি হিসাবে সর্বভারতীয় সেরা পূর্ণদৈর্ঘ্য চলচ্চিত্রের জন্য রাষ্ট্রপতির স্বর্ণপদক লাভের গৌরব অর্জন করে, যা বর্তমানে সেরা পূর্ণদৈর্ঘ্য চলচ্চিত্রের জন্য জাতীয় চলচ্চিত্র পুরস্কার জিতেছে, মানে নাম এটা। 1969 সালে অভিনেত্রী দেবিকা রানী প্রথম দাদা সাহেব ফালকে পুরস্কার পান। আর কাবুলিওয়ালা চলচ্চিত্রটি রবীন্দ্রনাথ ঠাকুরের কাবুলিওয়ালা ছোট গল্প অবলম্বনে নির্মিত। এই ছবির পরিচালক ছিলেন তপন সিংহ। বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের উপন্যাস পথের পাঁচালী অবলম্বনে যেটা হচ্ছে চলচ্চিত্র হয়, সত্যজিৎ রায় পরিচালনা করেন। মির্জা গালিব চলচ্চিত্রটি পরিচালনা করেছিলেন সোহরাব মোদী, তিনি এই ছবিটির প্রযোজকও ছিলেন। নেক্সট পরবর্তী প্রশ্ন, গ্লোবাল ফায়ার পাওয়ার ইন্ডেক্সে ভারত কোন দেশ শীর্ষে রয়েছে? ভারত, আমেরিকা, চীন, রাশিয়া। সঠিক উত্তরটি হবে আমেরিকা গ্লোবাল ফায়ার পাওয়ার ইন্ডেক্সে প্রথম। আর বিশ্বের সবচেয়ে শক্তিশালী সামরিক শক্তি আছে যুক্তরাষ্ট্রের। 145টি দেশের মধ্যে এই ইন্ডেক্স তৈরি করা হয়, যেখানে আমাদের ভারতবর্ষের র্যাঙ্ক কত? ভারতবর্ষের র্যাঙ্ক চতুর্থ, আর রাশিয়া রয়েছে দ্বিতীয় স্থানে।
নেক্সট কোয়েশ্চেন, সিটি ব্যাংক ইন্ডিয়ার নতুন প্রধান হয়েছেন নিম্নের কোন ব্যক্তি? Option A Raghuram Rajan, option B K Balasubramaniam, option C Shaktikanta Das, option D Uday Kotak. 27 নম্বর প্রশ্নের সঠিক উত্তর হবে option B K Balasubramaniam is the right answer. Next প্রশ্ন, 2025 সালের ক্রিটিক্স চয়েস অ্যাওয়ার্ডে সেরা অভিনেতা ও পরিচালকের পুরস্কার জিতেছেন কে? Adrien Brody, Brad Pitt, Tom Hanks, Kieran Culkin. 28 নম্বর প্রশ্নের সঠিক উত্তরটি হবে option A Adrien Brody. Next 29 নম্বর প্রশ্ন, 2025-26 সালের বাজেটে পিএম সূর্য ঘর মুফত বিজলি যোজনা এর জন্য কত টাকা বরাদ্দ হয়েছে? পিএম সূর্য ঘর মুফত বিজলি যোজনা এর জন্য বরাদ্দ হয়েছে 20,000 কোটি টাকা, অপশন বি। পরবর্তী কোশ্চেন, কোশ্চেন নাম্বার 13, 10th Arunachal প্রদেশের যে ফিল্ম ফেস্টিভ্যাল সেটা কোথায় অনুষ্ঠিত হবে? অপশন এ বলছে Itanagar, option B Namsai, option C Lohit, option D Lower Subansiri. 30 নম্বর প্রশ্নে ডিয়ার স্টুডেন্ট সঠিক উত্তরটি হয়ে যাবে option A Itanagar is the correct answer. পরবর্তী প্রশ্নে যাব। আচ্ছা, পরবর্তী প্রশ্ন এখানে শেষ ডিয়ার স্টুডেন্ট। আজকের ক্লাসে আমাদের এই ছিল বাছাই করা সেরা গুরুত্বপূর্ণ এমসিকিউ উইথ এক্সপ্লেনেশন। আশা করব ক্লাসটা প্রত্যেকের ভালো লেগেছে। যদি ভালো লাগে একটা লাইক শেয়ার করবে অবশ্যই, আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে পরবর্তী সমস্ত ক্লাসের অল নোটিফিকেশন পাওয়ার জন্য। আর যারা আগের ক্লাস দেখোনি তারা প্লেলিস্ট চেক আউট করে দেখে নেবে। বই সংক্রান্ত কোনো কোয়ারিজ থাকলে অবশ্যই এই নাম্বারটিতে হোয়াটসঅ্যাপ করবে। ওকে, সো আজকের ক্লাসে এতটাই নাকি, দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ক্লাসে। প্রত্যেকে ভালো থাকবে, সুস্থ থাকবে। বন্দে মাতরম, জয় হিন্দ।